আসসালামু আলাইকুম, আমি নোমান আকর্ষণ পাঠশালা থেকে। এখন তোমাদের সাথে আলোচনা করব আইসিটি বইয়ের প্রথম অধ্যায়ের রোবোটিক্স টপিক থেকে। প্রতিটা টপিক আমরা ধারাবাহিকভাবে দেখছি, তার ধারাবাহিকতা এখন তোমাদেরকে বাকি ভিডিওটা দিব। চলো আমরা দেখে নিই রোবোটিক্স কি। বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তির সমন্বয়ে গঠিত যে বিষয়টি রোবটের ধারণা, নকশা, উৎপাদন, কার্যক্রম কিংবা ব্যবহার বাস্তবায়ন করতে পারে তাকে রোবোটিক্স বলা হয়। তাহলে যে কোনো কিছু, যেমন ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির সমন্বয়ে গঠিত এমন কিছু যা ধারণা, নকশা, বিভিন্ন রকম কার্যক্রম করতে পারে, এটাকে আমরা কি বলি? রোবোটিক্স বলি। কতে আসতে পারে, তাই একটু ভালো করেই দেখবে এবং ধারণা নিবে, হুবহু মুখস্থ করার মতো কিছু নেই এখানে। রোবটের গঠনে তিনটি নির্দিষ্ট বিশেষত্ব রয়েছে, তার মানে রোবটের মূল বিষয়ের উপর তিনটি বিষয় রয়েছে নির্দিষ্ট। সেগুলা কি? একটি রোবট যে নির্দিষ্ট কাজ করার জন্য তৈরি হয় তার উপর নির্ভর করে একটি বিশেষ যান্ত্রিক গঠন তৈরি হয়। দেখো, রোবট বলতে এই না যে তাকে মানুষের মতো দেখতে হবে, এটা কোনো ম্যান্ডেটরি না যে রোবট হলে মানুষের মতো দেখতে হবে। এটার মূল বিষয় হলো ওকে যে কাজের জন্য বানানো হয়েছে বা যান্ত্রিক যে গঠন দেওয়া হয়েছে যে কাজের জন্য, সেটাও করতে পারছে কিনা। রোবটের যান্ত্রিক কাজ করার জন্য বিদ্যুৎ ব্যবহারের ব্যবস্থা থাকতে হয়, তাহলে রোবটের জন্য বিদ্যুৎ নিশ্চয়ই লাগবে, এটা মাস্ট। এরপরে রোবটকে কম্পিউটার প্রোগ্রামিং দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। রোবট যে আসলে চলে সেটা কিসের উপর ডিপেন্ড করে? প্রোগ্রামিং এর উপর ডিপেন্ড করে চলে। এরপরে যদি আমরা দেখি, রোবট শিল্প এখনো তুলনামূলকভাবে নতুন হলেও এটি সাগরের গভীর থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত সব জায়গায় যেখানে মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয় সেখানে কাজ করে যাচ্ছে। মানে রোবটকে আমরা আসলে বিপজ্জনক বিভিন্ন কাজে ব্যবহার করি। তাহলে এই রোবটের ব্যবহার এটা কিন্তু তোমাদের হয়তো আসতে পারে গ বা ঘ লেখার ক্ষেত্রে তোমাদের কাজে লাগবে। তাহলে পয়েন্টগুলো আমি তোমাদেরকে একটু ধরিয়ে দিচ্ছি। প্রথমত, রোবটকে আমরা আসলে ঝুঁকিপূর্ণ বা বিপজ্জনক কাজে বেশি ব্যবহার করি, যেখানে আসলে মানুষের মরার ভয়টা থাকে সেখানে আমরা রোবট দিয়ে কাজগুলো করাতে বেশি পছন্দ করি। সমুদ্রের নিচে হতে পারে অথবা আকাশের বিভিন্ন কাজ হতে পারে, সেগুলো সবগুলো আমরা রোবটের উপর ডিপেন্ড করে করে থাকি। এরপরে দুই নম্বরে শিল্প কারখানায়। শিল্প কারখানার আসলে যেসব কাজগুলো মানুষের দ্বারা করা কিছুটা কষ্টসাধ্য বা তাড়াতাড়ি করতে পারবে না, ভারী বস্তু নাড়াচাড়া করার ক্ষেত্রে, প্যাকিং বা সংযোজন করার ক্ষেত্রে আমরা এই শিল্পের মধ্যে রোবোটিক্স ব্যবহার করি বা রোবট ব্যবহার করি। রোবট বলতে বললাম না মানুষ না, বিভিন্ন যান্ত্রিক যেটা নির্দিষ্ট কাজ করার জন্য তৈরি হয়। এরপরে সূক্ষাতি সূক্ষ্ম কাজে সাধারণত আমরা দেখি যে যেসব কাজগুলো মানুষ সহজে করতে পারবে না, মানে খুবই একেবারে ছোটোখাটো কাজ যেগুলো রোবটের দ্বারা করতে হয়। এরপরের টপিক যদি দেখি আমরা চার নম্বরে চিকিৎসা ক্ষেত্র। চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন সার্জারি বা জীবাণুমুক্তকরণের ক্ষেত্রে এখন বর্তমানে রোবটের ব্যবহার দেখা যায়। এরপরে আমরা যদি দেখি সামরিক ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে এবং বিভিন্ন ধরনের বোমা বিস্ফোরণের ক্ষেত্রে বা বোমা নিষ্ক্রিয়করণের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সামরিক ক্ষেত্রেও এখন রোবটের অনেক ব্যবহার দেখা যাচ্ছে। রোবটের ট্যাঙ্ক হতে পারে, অনেক কিছু হতে পারে। এরপর ছয় নম্বরে শিক্ষা ও বিনোদনের ক্ষেত্রে। শিক্ষা ও বিনোদনের ক্ষেত্রে শারীরিকভাবে অসুস্থ, পঙ্গু বা অটিস্টিক শিক্ষার্থীদের বিশেষ শিক্ষা ব্যবস্থার জন্য রোবটের ব্যাপক ব্যবহার বর্তমানে দেখা যায়। আমরা বিভিন্ন মাল্টিমিডিয়া আর্ট বা বিভিন্ন ক্ষেত্রে কি করি এখন বাচ্চাদেরকে শিক্ষা দিতে। এরপরে যদি আমরা দেখি সাত নম্বরে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তার জন্য সাধারণত বর্তমানে পুলিশের জায়গায় আমরা রোবটের বিভিন্ন ধরনের কাজ দেখে থাকি। আট নম্বরে মহাকাশ গবেষণার ক্ষেত্রেও আমরা বেশিরভাগ এখন বর্তমানে রোবটই পাঠাচ্ছে। নয় নম্বরে এরপরে ঘরোয়া বিভিন্ন কাজ যেমন গৃহকর্মীর কাজও এখন বর্তমানে রোবট দিয়ে করানো হচ্ছে। এরপরে টপিক যদি দেখি, ইন্টারনেট অফ থিংস, এটাও নতুন করে এসেছে, এটা এর আগে ছিল না টপিকটা। ইন্টারনেট অফ থিংসকে সংক্ষিপ্ত আমরা আইওটি বলে থাকি, যার অর্থ হলো ডিভাইসের সাথে ইন্টারনেটের সংযোগ। এটা কিন্তু একটা বড় ধরনের, দুই হাজার ত্রিশ সাল নাগাদ বত্রিশ দশমিক এক বিলিয়ন ডিভাইসে ইন্টারনেট অফ থিংস যুক্ত হবে, যা দুই হাজার তেইশ সালে ছিল পনেরো দশমিক নয় বিলিয়ন। এটা একটু করে মনে রাখবে, এমসিকিউ তো আসতে পারে। আইওটি এমন একটি নেটওয়ার্ক যা বিভিন্ন ডিভাইসকে ডেটা আদান প্রদানের জন্য সংযুক্ত করে, মানুষকে বিভিন্ন কাজে সাহায্য করতে পারে। তো এটার কাজটা কি, কাজটাও একটু দেখে রাখবে, তোমাদের পরীক্ষায় লাগবে। প্রচলিত ইন্টারনেট মানুষকে কেন্দ্র করে বিকাশ লাভ করেছে এবং বর্তমান ইন্টারনেটকে মনুষ্যকেন্দ্রিক ইন্টারনেট বলা হয়। এরপরে যে টপিকটা আছে মহাকাশ অভিযান, এটা থেকে এমসিকিউ হয়, প্রায় দেখা যায় এমসিকিউ হতে। কমপক্ষে একশো কিলোমিটারের উপরে বায়ুমণ্ডলের বাইরে যায়, আমরা সেটাকে কি বলি? আমরা সেটাকে মহাকাশ অভিযান বলে থাকি। তো মহাকাশ অভিযান হওয়ার জন্য মিনিমাম একশো কিলোমিটার অতিক্রম করতে হবে, তাই এটা খুবই বেশি গুরুত্বপূর্ণ এমসিকিউতে আসার জন্য। উনিশশো সাতান্ন সালে চার অক্টোবর মহাকাশে প্রথম উপগ্রহ স্পুটনিক উৎক্ষেপণ করা হয়। তাহলে এর আগে কখনো ছিল না, মানে এটাই প্রথম। উনিশশো সাতান্ন সালে চার অক্টোবরই প্রথম মহাকাশে কোনো কিছু বা কোনো যন্ত্র পাঠানো হয়। উনিশশো একষট্টি সালে বারোই এপ্রিল প্রথম মানুষ জুরি গ্যাগারিনের মহাকাশ অভিযান। বিশ জুলাই উনিশশো উনসত্তর প্রথম মানুষের চাঁদে অবতরণ। জুরি গ্যাগারিন দেখা যায় কখন যায়? উনিশশো একষট্টি সালের বারোই এপ্রিল প্রথম মানুষ হিসেবে। নাম ছিল কি, নামটা মনে রাখবে। এবং তিনি চাঁদে অবতরণ করে বিশ জুলাই উনিশশো উনসত্তর প্রথম মানুষ হিসেবে চাঁদে অবতরণ করেন। দুই ডিসেম্বর উনিশশো একাত্তর প্রথম মঙ্গল গ্রহে মার্চ তিন এর অবতরণ এবং বারোই এপ্রিল উনিশশো একাশি সালে স্পেস শাটল উৎক্ষেপণ করা হয়। তাহলে এই যে যেগুলো যে ডেট, ডেটগুলো একটু মনে রাখবে, এখান থেকে এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি, অনেক ইনফরমেশন এখানে। এর ভেতর চাঁদে অবতরণ এবং স্পেস শাটলের উৎক্ষেপণ ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের, অন্যগুলো ছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়নের। তাহলে এরপরে যে বাকিগুলো ছিল সেগুলো ছিল সোভিয়েত ইউনিয়নের। এখান থেকে তোমরা কিছু এমসিকিউর ধারণা পেলে এটা একটু ভালো করে মনে রাখবে। এরপরে যদি দেখি মহাকাশ প্রযুক্তির বিকাশ হওয়ার পর মহাকাশ প্রযুক্তির বিকাশ হওয়ার পর অসংখ্য স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছে। এর মাঝে উল্লেখযোগ্য এক ধরনের স্যাটেলাইটকে বলা হয় জিওস্টেশনারি স্যাটেলাইট। এটা মনে রাখবে, এখানের মধ্যে একটা হলো যে জিওস্টেশনারি স্যাটেলাইট। এই স্যাটেলাইটগুলো পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় ছত্রিশ হাজার কিলোমিটার উপরে পৃথিবীর ঘূর্ণয়নের সাথে মিল রেখে হুবহু একই গতিতে পৃথিবীকে প্রদক্ষিণ করে। কত কিলোমিটার? ছত্রিশ হাজার কিলোমিটার। এরপরে যদি দেখি, তাই জিওস্টেশনারি স্যাটেলাইটকে পৃথিবী থেকে আকাশে এক জায়গায় স্থির হয়ে আছে বলে মনে হয়। টেলিকমিউনিকেশনে ব্যবহার করার জন্য এটি প্রথম আবশ্যকীয় শর্ত। তাহলে এটা মোট কথা হলো যে যদি টেলিকমিউনিকেশন করতে হয় তাহলে এই শর্তটা মানতে হবে বা এই শর্তটা থাকতে হবে। বাংলাদেশে বঙ্গবন্ধু এক নামে যে স্যাটেলাইট মহাকাশে স্থাপন করে বিশ্বের সাতান্নতম দেশ হিসেবে নিজস্ব স্যাটেলাইটের মালিকানা অর্জন করেছে। এটি একটি জিওস্টেশনারি স্যাটেলাইট। ব্যবহার, জিপিএস এর পূর্ণরূপটা একটু দেখে রাখবে, এটাও পরীক্ষায় মাঝে মধ্যে আসে। এরপর আমরা যদি দেখি দুই হাজার আঠারো সালে বারোই মে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ করা হয়। ফলে নিজস্ব স্যাটেলাইটে উৎক্ষেপণকারী দেশের তালিকায় সাতান্নতম দেশ হিসেবে বাংলাদেশের নাম যুক্ত হয়। কততম? সাতান্নতম। এটা আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ, দেখবে এটা। আইসিটি স্পেস উৎপাদন ব্যবস্থা, আইসিটি স্পেস উৎপাদন ব্যবস্থা, এটা নিয়ে যদি আমরা একটু দেখি, এখানে যেমন সিএডি, কম্পিউটার এইডেড ডিজাইন, এটা একটু মনে রাখবে। সিএডি কি, সিএডিটার ফুল ফর্মটা একটু দেখে রাখবে, এটা মাঝে মধ্যে পরীক্ষা আসে। প্রতিরক্ষা, ডিফেন্সের ক্ষেত্রে প্রতিরক্ষা এবং আইসিটি একে অপরের পরিপূরক হিসেবে কাজ করছে। একসময় বোমার কোনো নিজস্ব বুদ্ধিমত্তা ছিল না, তাকে যেখানে নিক্ষেপ করা হতো সেটি সেখানেই আঘাত করত। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে বোমাও স্মার্ট হয়ে গেছে, ওকে লক্ষ্য নির্ধারণ করে দিলে ও সেখানে গিয়ে আঘাত করতে পারে। তো বলা যায় ও এখন স্মার্ট। সম্প্রতিকালে মনুষ্যবিহীন এয়ারক্রাফট বা এটার যে পূর্ণরূপটা আছে ইউএভি, আনম্যান্ডেড অ্যারাইভাল ভেহিক্যাল, এটা বর্তমানে ইউএভি এর পূর্ণরূপটাও একটু দেখে নিয়ে রাখবে, এটা আছে। বা ড্রোন ব্যবহার করে যুদ্ধের পরিস্থিতিতে পাল্টে দেওয়া সম্ভব হচ্ছে, মানে বর্তমানে অনেক আপডেটেড যুদ্ধ হচ্ছে বলা যায়। এরপরে দেখা যায় সেনাবাহিনীর প্রশিক্ষণের ক্ষেত্রে নিরাপত্তার জন্য বর্তমানে এগুলার ব্যবহার হয় মানুষকেন্দ্রিক যুদ্ধে, এগুলো একটু ভালো করে দেখে রাখবে। এখানে অনেকগুলো আছে, প্রায় ষাটটার মতো। এগুলো কোনটা কি কাজে লাগে, এগুলো তোমাদের গ ঘ লেখার ক্ষেত্রে কাজে লাগবে, তাই আমি সবকিছু দেখাচ্ছি না, তোমাদেরকে যতটুকু প্রয়োজন ততটুকু দেখাচ্ছি।